আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে উত্তর 24 পরগনা বেশ কিছু বিধানসভা কেন্দ্রে যেখানে বিজেপিকে ফেলে ISF কিন্তু এগিয়ে গিয়েছে এবং এখানে সিপিএমকে ফেলে কিন্তু ISF অনেকটাই এগিয়ে গিয়েছে। কারণ কেন আমি এই কথাটা বলছি, আপনারা ইতিমধ্যে কোথাও না কোথাও দেখেছেন যে বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে ইতিমধ্যে যে প্রধান প্রতিপক্ষ হতে চলল ISF versus Trinamool, অর্থাৎ এখানে তৃণমূল ভার্সেস ISF-এর প্রচণ্ড হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাবেন। এবং ISF এখানে যে কটা মিটিং মিছিল করছে আপনারা দেখতে পাবেন যে বিপুল পরিমাণ লোক অংশগ্রহণ করছে এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে। এবং আপনাদের কাছে আরেকটা কথা বলে রাখি, সিপিএম এবং ISF জোট না হলেও কিন্তু এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে কিন্তু ISF মূল প্রতিপক্ষ হবে তৃণমূল ভার্সেস ISF-এর। এবং এখানে বিজেপি কিন্তু ফার্স্ট পজিশনে থাকছে না, অর্থাৎ বিজেপি এখানে মূল প্রতিপক্ষ হিসেবে কিন্তু উপস্থাপন হচ্ছে না যতটুকু কান পাতলে শোনা যাচ্ছে। এবং এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে ISF versus তৃণমূলের কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাবেন আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে। এবং উত্তর 24 পরগনা আরেকটি বিধানসভা কেন্দ্র হলো অশোকনগর বিধানসভা কেন্দ্র, অর্থাৎ অশোকনগর বিধানসভা কেন্দ্রে আসন্ন 2026 যে নির্বাচন হতে চলল, এই নির্বাচনে আপনারা দেখতে পাবেন এখানে সিপিএম কিন্তু 4 পজিশনে চলে যেতে পারে এবং এখানে মূল প্রতিপক্ষ আবারও ISF versus Trinamool এবং এখানে বিজেপি দ্বিতীয় প্রতিপক্ষ হিসেবে উপস্থাপন হবে। কারণ যতটুকু জানা যাচ্ছে এই অশোকনগর বিধানসভা কেন্দ্রে ISF-এর কিন্তু সবথেকে প্রভাবশালী একটা নেতা আছে বিশ্বজিৎ মাইতি। তিনি আপনারা ইতিমধ্যে তানাকে আপনারা অনেকেই চেনেন, বিশ্বজিৎ মাইতি। তিনি কিন্তু ISF-এর একটি গুরুত্বপূর্ণ পদে কিন্তু তিনি কাজ করছেন। সো এই অশোকনগর বিধানসভা কেন্দ্রে আপনারা জানেন 2021-এ যে ভোট হয়েছিল সেই 21-এর নিরিখে অশোকনগর বিধানসভা কেন্দ্রের সদ্যপ্রাপ্ত ISF দল যে গঠন হয়েছিল তখন কিন্তু বিপুল পরিমাণ, যথেষ্ট পরিমাণ ভোটে কিন্তু আগিয়ে ছিল। এবং 2026-এ যে নির্বাচন হতে চলল, 2026 নির্বাচনে এখানে কিন্তু মূল যে প্রতিপক্ষ সেটাও দেখতে আপনাদেরকে অবশ্যই আপনারা দেখতে পাবেন যে অর্থাৎ তৃণমূল ভার্সেস এখানে ISF, এখানে তৃতীয় প্রতিপক্ষ হিসেবে কিন্তু বিজেপি উঠে আসবে এবং এখানে সিপিএম কিন্তু সামথিং 10 থেকে 20 হাজার হয়তো ভোট পেতে পারে। এবং তারপরে যে বিধানসভা হলো আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র। আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের ইতিমধ্যে আপনারা জানেন এখানে বিজেপি ছেড়ে কিন্তু অনেকেই ISF-এ যোগদান করছে এবং সিপিএম ছেড়েও ISF-এ যোগদান করছে এবং অনেক ক্ষেত্রে কী হচ্ছে তৃণমূল ছেড়েও কিন্তু ISF-এ যোগদান করছে। মানে আপনারা একটা জিনিস বুঝতে পারবেন যে আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে ISF-এর যে ঢালা সমর্থন এবং ISF-এর দিকে যে মানুষের সুনামি লেগেছে, যে ISF-এর দিকে মানুষ এত ঝুঁকছে যে ISF-এর যে বিধায়ক, একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং সাধারণ মানুষের হয়ে কথা বলছেন, তার জন্য কিন্তু মানুষ কিন্তু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ কিন্তু তাকে গ্রহণ করছে এবং আস্তে আস্তে গ্রহণযোগ্যতা কিন্তু বাড়ছে নওশাদ সিদ্দিকীর। এবং যতটুকু জানা যাচ্ছে যে আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে এখানে কিন্তু বিজেপি অনেকটাই পিছিয়ে আছে এবং সিপিএমও অনেকটা পিছিয়ে আছে। এখানে কিন্তু এখানেও মূল প্রতিপক্ষ হবে ISF ভার্সেস তৃণমূল। এবং এখানে আপনাদেরকে জানিয়ে দিই, উত্তর 24 পরগনা এই কেন্দ্রগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন ISF ভার্সেস তৃণমূলের প্রচণ্ড হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং তৃণমূলের থেকে কিন্তু এই আসনগুলো ছিনিয়ে নেবে ISF। তারপরে হলো মধ্যমগ্রাম, অর্থাৎ মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্র, এখানেও কিন্তু ISF ভালো ফল করতে চলেছে। এবং এখানে যদি আপনারা দেখেন, এখানে বিজেপি এবং ISF-এর মধ্যে সেকেন্ড পজিশন হওয়া নিয়ে কিন্তু বিপুল একটি অংশগ্রহণ দেখতে পাবেন। অর্থাৎ এখানে সেকেন্ড পজিশনে কে হচ্ছে, বিজেপি না ISF, এখানে কিন্তু সেই বিষয়টা কিন্তু খুবই একটি দেখার বিষয় যে এখানে সেকেন্ড মূল প্রতিপক্ষ কার সাথে হতে চললো, ISF না বিজেপি। এখানে এই মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্রে কিন্তু ISF-ও ভালো লিড দিতে পারে এবং বিজেপিকেও ভালো লিড দিতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখতে পাবেন যে ISF এবং এখানে বিজেপি কিন্তু দুজনাই হাড্ডাহাড্ডি লড়াই দেবে যে ফার্স্ট পজিশনে কোন দল থাকে। তারপরে যে বিধানসভা হলো দেগঙ্গা বিধানসভা কেন্দ্র। আপনারা এখানে চোখ বুজিয়ে বলতে পারেন আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে কিন্তু ISF versus তৃণমূলের যে বিপুল মার্জিনের যে অঙ্ক ইতিমধ্যে কিন্তু কষা শুরু হয়ে গিয়েছে এবং বিশেষজ্ঞ মহলে কিন্তু এটা নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে যে দেগঙ্গা বিধানসভা কেন্দ্র এখানে কিন্তু ISF যে এত বড় ফ্যাক্টর হয়ে উঠবে এটা কখনো কিন্তু তৃণমূলের ছোট বড় মেজো সেজো নেতা কখনো ভেবে উঠতে পারেনি। এবং এখানে যদি আপনারা সিপিএমকে ধরেন, এখানে সিপিএম জোট না থাকলেও কিন্তু এখানে ISF একলা এই সিটটা কিন্তু বার করে নেওয়া সম্ভব আছে। এবং যে হারে সাধারণ মানুষ নওশাদ সিদ্দিকীকে যে গ্রহণ করছে এটা কিন্তু সত্যিই চোখে পড়ার মতো। এবং দেগঙ্গা এমন একটি বিধানসভা কেন্দ্র, তার আশেপাশে যে কটা বিধানসভা কেন্দ্র আছে এই বিধানসভা কেন্দ্রগুলো কিন্তু প্রভাব পড়তে চলেছে 2026 বিধানসভা নির্বাচন। এবং উত্তর 24 পরগনায় এখানে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি কিন্তু থার্ড পজিশনে চলে যাবে এবং মূল প্রতিপক্ষ এখানেও সেম প্রতিপক্ষ হবে, অর্থাৎ ISF versus তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে হলো হারোয়া, হারোয়া বিধানসভা কেন্দ্র। আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে উত্তর 24 পরগনার মধ্যে পড়ে হারোয়া বিধানসভা কেন্দ্র। এখানেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ আপনারা জানেন 2021-এ যে ভোট হয়েছিল এখানে কিন্তু বিজেপির সাথে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল ISF-এর, অর্থাৎ এখানে বিজেপি ভার্সেস ISF-এর ফার্স্ট পজিশনে যাওয়ার জন্য যে হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পেয়েছিলেন, আর তার ব্যতিক্রম কিন্তু এবারেও হবে না। অর্থাৎ 2026 বিধানসভা নির্বাচনে হারোয়া বিধানসভা কেন্দ্র কিন্তু তৃণমূল ভার্সেস এখানে মূল প্রতিপক্ষ হলো ISF। ISF-এর সাথে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাবেন এবং সিপিএম এবং বিজেপিকে পিছনে ফেলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রগুলোতে কিন্তু ISF অনেকটাই এগিয়ে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই বিধানসভা কেন্দ্রগুলো কিন্তু মূল যে ভোটিংটা হবে সেটা হলো ISF ভার্সেস তৃণমূলের। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কটা গণ্ডগোল হচ্ছে কিন্তু তৃণমূল ভার্সেস ISF, অর্থাৎ এখানে বিজেপি বা সিপিএমের সাথে কোনো রকম গণ্ডগোল আপনারা দেখতে পাবেন না, কারণ এখানে স্পষ্ট এখানে ISF ভার্সেস তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাবেন। তারপরে হলো বসিরহাট উত্তর। বসিরহাট উত্তরের ক্ষেত্রে এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে বিজেপি এবং ISF-এর সাথে যে মূল প্রতিপক্ষ হিসেবে কিন্তু এখানে ত্রিমুখে লড়াই হতে চলেছে, অর্থাৎ তৃণমূল, বিজেপি এবং ISF। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সিটটা হয় তৃণমূল হারাতে চলেছে, কারণ এখানে ISF ভার্সেস বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাবেন। এবং বসিরহাট উত্তরের ক্ষেত্রে ISF কিন্তু আগের থেকে অনেক ভালো সংগঠন মজবুত করতে পেরেছে। এবং এখানে আপনারা জানেন নওশাদ সিদ্দিকী যেদিন গিয়েছিলেন সেদিনকে এখানে দু হাত, অর্থাৎ সাধারণ মানুষ যেভাবে গ্রহণ করছে যে আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে যে গ্রহণযোগ্যতা বাড়ছে এবং দু হাত ভরে যে আশীর্বাদ করবে তার কোনো রকম কমতি দেখা যাচ্ছে না। এবং তাছাড়া উত্তর 24 পরগনায় এই যে বিধানসভাগুলো আপনাদের নাম বলেছি, এই বাদুড়িয়া, অশোকনগর এবং আমডাঙ্গা, মধ্যমগ্রাম, দেগঙ্গা, হারোয়া এবং বসিরহাট, এই কেন্দ্রগুলো আপনারা দেখতে পাবেন আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে এখানে কিন্তু ISF ভালো ফল করতে চলেছে এবং এই বিধানসভা কেন্দ্র আপনারা দেখতে পাবেন হয়তো তৃণমূলের থেকে ছিনিয়ে নেবে। এবং আপনাদেরকে অবশ্যই এই কথাটা জানতে হবে, এখানে কিন্তু সংখ্যালঘু পার্সেন্টেজ বেশি এবং এখানে অ্যাকচুয়ালি ভোট হবে তৃণমূল ভার্সেস ISF-এর। অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবে। এবং এই বিধানসভা কেন্দ্রগুলো এখানে কিন্তু ISF ভার্সেস যে তৃণমূলের এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে এটা বলতে কিন্তু বাকি থাকে না। অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবে এবং এই কেন্দ্রগুলো সম্ভাব্য কোন দল জিততে পারে আপনারা মতামত আপনারা অবশ্যই জানাবে।